আমাদের মহাবিশ্বে আনুমানিক দুশো বিলিয়ন গ্যালাক্সি, যেখানে প্রায় একশো বিলিয়ন ট্রিলিয়ন এক্সোপ্ল্যানেট আছে। কিন্তু আমরা আজও ভিন্ন কোনো গ্রহে বুদ্ধিমান জীবন খুঁজে পাইনি। বিজ্ঞানীরা বলছেন, আমাদের পৃথিবীও আসলে জীবন বিবর্তনের জন্য উপযোগী নয়। পৃথিবীতে জীবনের বিবর্তনের জন্য দুশো পঞ্চাশটি প্যারামিটার লাগে। এদের প্রতিটি একে অন্যের ওপর নির্ভরশীল এবং সূক্ষ্মভাবে বাঁধা। একটা পুরনো টেলিভিশনের কথা কল্পনা করুন, যেখানে চ্যানেল ধরার জন্য অ্যান্টেনা ঘুরিয়ে ফ্রিকোয়েন্সি মেলানো হতো। ফ্রিকোয়েন্সি একটু কম বেশি হলেই স্ক্রিনে ভেসে উঠত ঝিরঝির শব্দ আর সাদা কালো দাগ। একইভাবে জীবনের বিকাশের জন্য দুশো পঞ্চাশটি প্যারামিটার ফাইন টিউন করা আছে। যদি কোনো কারণে এ ভারসাম্য নষ্ট হয়ে যেত, তবে আমরা জীবনের সিগন্যাল হারিয়ে ফেলতাম। এ যেন একটার ওপর আরেকটা দুশো পঞ্চাশটি সুই দাঁড়িয়ে আছে, একটু এদিক ওদিক হলেই সব কিছু ভেঙে পড়ে যাবে। এখন প্রশ্ন, কে এমন নিখুঁত ভারসাম্য সেট করেছে? মহাবিশ্ব কি একটি পেন্ডুলামের মতো, একবার মোশন সেট করে দেওয়ার পর যেটি অনন্তকাল চলছে? আমাদের পৃথিবীকে দেখলে মনে হয় এটি কোনো উন্নত সভ্যতার করা ডিজাইন। সায়েন্স ফিকশন মুভিতে আমরা এমন কিছু গ্রহ দেখি যেগুলো প্লাজমা শিল্ড দিয়ে প্রোটেক্ট করা হয়। যখন কোনো মহাজাগতিক বস্তু তাদের ওপর আঘাত হানে, তখন লেজার রশ্মি দিয়ে এগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। কিন্তু শুনলে অবাক হবেন, আমাদের পৃথিবীকে প্রোটেক্ট করছে বৃহস্পতি গ্রহ। যখন কোনো গ্রহাণু বা ধূমকেতু পৃথিবীকে আঘাত করতে চায়, বৃহস্পতির মাধ্যাকর্ষ তাদের টেনে নিয়ে যায়। এজন্য বৃহস্পতিকে বলা হয় সৌরজগতের ভ্যাকিউম ক্লিনার। এখন প্রশ্ন, কোথা থেকে সেট হয়েছে এই সূক্ষ্ম প্যারামিটার? কে প্রোটেক্ট করছে আমাদের? চারটি ফান্ডামেন্টাল ফোর্স আমাদের মহাবিশ্বকে পরিচালনা করে: electromagnetic force, strong force, weak force ও গ্র্যাভিটেশনাল ফোর্স। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, এই ফোর্সগুলোর মান নির্ধারিত হয়েছিল ten inverse forty three seconds থেকে টেন ইনভার্স টুয়েলভ সেকেন্ডসের মধ্যে। এটা ছিল এক সেকেন্ডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়। এটাকে বলে প্লাঙ্ক টাইম। সৃষ্টির প্রথম মুহূর্তেই মহাবিশ্বের প্রায় ত্রিশটি মৌলিক ধ্রুবকের মান নির্ধারিত হয়ে যায়। এগুলো ছিল মহাবিশ্বের প্রিসেট। আপনি শুনলে অবাক হবেন, মহাবিশ্বের প্রথম সেকেন্ডের ভেতরেই সমগ্র মহাবিশ্বের ভবিষ্যৎ লেখা হয়ে যায়। আপনি যে এখন এই মুহূর্তে এই কন্টেন্ট দেখছেন, এটা নির্ধারিত হয়েছিল আনুমানিক টেন ইনভার্স ফর্টি থ্রি সেকেন্ডসের ভেতর। আপনার কোনো ফ্রি will নেই।
এখন প্রশ্ন, আমরা কি কোনো কম্পিউটার সিমুলেশনের ভেতর আছি? বিজ্ঞানীরা বলছে, ফান্ডামেন্টাল ফোর্সগুলোর মান যদি সামান্য এদিক ওদিক করত, তবে আমাদের মহাবিশ্ব তৈরি হতো না। যদি মহাবিশ্বের মাধ্যাকর্ষ বল এক বিলিয়ন ভাগের এক ভাগও বেশি শক্তিশালী হতো, তাহলে গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথ একে অপরকে প্রবলভাবে আকর্ষণ করত। মহাবিশ্ব সম্প্রসারিত না হয়ে পুনরায় সংকুচিত হয়ে যেত। সমগ্র মহাবিশ্ব একটি আলট্রা ম্যাসিভ ব্ল্যাক হোলে পরিণত হতো। পৃথিবীতে কোনো জীবন তৈরি হতো না। আবার ঠিক এ মুহূর্তে যদি স্ট্রং নিউক্লিয়ার ফোর্স সামান্য দুর্বল হয়ে যায়, মহাবিশ্বের সকল পরমাণু ও ছায়াপথ অদৃশ্য হয়ে যাবে। মহাবিশ্ব পরিণত হবে একটি কোয়ান্টাম শূন্যতা।
অনেকে মনে করেন এই সব কিছু যেন কেউ একজনের বুদ্ধিদীপ্ত নকশা, কেউ যেন আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর পূর্ব থেকে জানত আমরা পৃথিবীতে আসব। আমরা যেন কোনো কসমিক মিউজিশিয়ানের তৈরি একটি মিউজিক। সবকিছু আমাদের জন্য fine tuned. Fine tuning argument বলছে মহাবিশ্ব ফাইন টিউন হওয়ার পেছনে মূল উদ্দেশ্য আপনি নিজেই। আপনার চোখ দিয়ে এই ইউনিভার্সকে দেখা না গেলে, আপনার মগজ দিয়ে এর নিয়মগুলো বোঝা না গেলে এই ফাইন টিউনিং কথাটাই অস্তিত্বহীন। আপনি না থাকলে ফাইন টিউনিং মিথ্যা। তাহলে কি ফাইন টিউনিংয়ের মূল কারণ আপনি নিজেই?
মিচিও কাকু তার গড ইকুয়েশন বইতে বলেছিলেন, মহাবিস্ফোরণের পূর্বে ফান্ডামেন্টাল ফোর্সগুলোর মান একই ছিল, একটি ফোর্স অন্যটি থেকে ভিন্ন ছিল না। কিন্তু আজ আমাদের মহাবিশ্বে এ চারটি ফোর্সের মান আলাদা। একটা উদাহরণ দিলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। মাধ্যাকর্ষ বল মহাবিশ্বের সকল গ্রহ নক্ষত্রকে আকর্ষণ করে, কিন্তু একই মাধ্যাকর্ষ বল একটি ক্ষুদ্র ইলেকট্রনকে আকর্ষণ করতে পারে না। একটি পরমাণুর নিউক্লিয়াস যদি তার আশেপাশের ঘূর্ণায়মান একটি ইলেকট্রনকে নিজের কেন্দ্রের দিকে টানতে চায়, তবে তাকে আমাদের মহাবিশ্ব থেকে বিশাল হতে হবে। এখন প্রশ্ন, কেন মৌলিক বলগুলোর মান এত ভিন্ন? মিচিও কাকু বলেন, মৌলিক বলগুলো মহাবিস্ফোরণের পূর্বে একই ছিল। তাদের বাসস্থান ছিল একটি দশ মাত্রিক বাবল। এ সময় চার মাত্রিক ও ছয় মাত্রিক জগৎ আলাদা ছিল না। এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে প্রবেশ করতে কোনো টাইম প্রয়োজন ছিল না। এটি এমন এক জায়গা যেখানে মহাবিশ্ব ঈশ্বর সমীকরণ মেনে চলত। কিন্তু বাবলটি ছিল অস্থিতিশীল, কারণ এটি FalseVacuum স্টেটে আটকে ছিল। তাহলে FalseVacuum কি?
অপেক্ষা করুন, বুঝিয়ে বলছি। আপনি একটি বেলুনে পানি ভর্তি করে উপরের দিকে তুলুন, কি দেখবেন? আপনি দেখবেন পানি সবসময় নিচের দিকে চাপ প্রয়োগ করছে, কারণ এটি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যেতে চায়। একইভাবে দশ মাত্রিক বাবলটিও একটি FalseVacuum স্টেটে আটকে ছিল, আর এজন্য এটি ছিল অস্থিতিশীল। এ সময় কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়ায় এ বাবল ফেটে যায় এবং চার ও ছয় মাত্রিক জগৎ তৈরি হয়। চার মাত্রিক জগৎ আলোর থেকেও দ্রুতগতিতে সম্প্রসারিত হতে থাকে। এটি টেন ইনভার্স থার্টি সিক্স সেকেন্ডসের ভেতর অনন্ত অসীম আকার ধারণ করে। ছয় মাত্রিক জগৎ পরমাণু থেকেও বিলিয়ন বিলিয়ন গুণ ছোট হয়ে যায়। চার মাত্রিক জগৎ এত দ্রুতগতিতে সম্প্রসারিত হয় যে মহাবিশ্বের এক প্রান্ত অন্য প্রান্ত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মহাকাশ ছিঁড়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন মহাবিশ্বে ভাগ হয়ে যায়। মহাবিশ্বের বয়স আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর, কিন্তু আমাদের মহাবিশ্বের ইভেন্ট হরাইজনের বাহিরেও ট্রিলিয়ন ট্রিলিয়ন মহাবিশ্ব আছে, যেখান থেকে আমাদের কাছে এখনো আলো এসে পৌঁছায়নি। এই জন্য রাতের আকাশ আমাদের কাছে অন্ধকার মনে হয়। আমরা যখন রাতের আকাশের দিকে তাকাই, আমরা কসমোলজিক্যাল প্যারালাল ইউনিভার্সের অন্ধকার দেখি। কিছু বিজ্ঞানী মনে করেন আমাদের মহাবিশ্ব নিজেও একটি FalseVacuum স্টেটে আটকে আছে, আর এটি যে কোনো সময় ফেটে যেতে পারে।
কিন্তু আপনি শুনলে অবাক হবেন, আমরা এখনও দশ মাত্রিক বাবলের ভেতরেই আছি। আপনি ভাবতে পারেন, what the heck? Yes, আমরা এখনও সিঙ্গুলারিটি পয়েন্টের ভেতরেই আছি। অবিশ্বাস্য হলেও সত্য যে কোনো না কোনোভাবে চার মাত্রিক ও ছয় মাত্রিক জগৎ কানেক্টেড। এর সবচেয়ে বড় প্রমাণ QuantumEntanglement. QuantumMechanics অনুসারে আপনি যদি দুটি এন্ট্যাঙ্গেল পার্টিকেলের একটি পৃথিবীতে আর অন্যটি কোয়েজারে রেখে আসেন, তবে তারা মুহূর্তেই একে অন্যের সাথে যোগাযোগ করবে। কোয়েজার দশ থেকে তেরো বিলিয়ন আলোকবর্ষ দূরে। আমরা যদি আলোর গতিতেও কোয়েজারে যেতে চাই, আমাদের দশ থেকে তেরো বিলিয়ন বছর লাগবে। কিন্তু কোয়ান্টাম স্তরে মহাবিশ্বের দুটি স্থানের মধ্যে কোনো দূরত্ব নেই। ব্যাপারটা এমন, সমগ্র মহাবিশ্ব আইনস্টাইন রোজেন ব্রিজ অথবা ওয়ার্মহোলের মধ্যে কানেক্টেড। পুরো ইউনিভার্স কোয়াড্রিলিয়ন সংখ্যক ছিদ্র দিয়ে সংযুক্ত। QuantumEntanglement নিজেই একটি মাইক্রোস্কোপিক ওয়ার্মহোল। এই ইকুয়েশন শুধু আমাদের মহাবিশ্ব নয়, মাল্টিভার্সের ওপরও প্রয়োগ করা যায়। প্রতিটি মাল্টিভার্স একটি কমন ইনফরমেশন ফিল্ডে বাঁধা, তাদের মাঝে কোনো দূরত্ব নেই। আমরা যে স্পেস টাইম দেখি সেটি আমাদের মস্তিষ্কের তৈরি হ্যালুসিনেশন।
আমরা এখনও দশ মাত্রিক বাবলের ভেতরেই আছি, যেখানে চার মাত্রিক জগতের পার্টিকেল ছয় মাত্রিক জগতের ভেতর ঢুকে যেতে পারে। কোয়ান্টাম সুপারপজিশন থিওরি অনুসারে একটি কণা একই সাথে এবং একই সময় ট্রিলিয়ন ট্রিলিয়ন স্থানকালে থাকতে পারে। তারা অতীত ও ভবিষ্যতের সাথে কানেকশন তৈরি করতে পারে। আর এটা তখনই সম্ভব যদি পার্টিকেলগুলো ছয় মাত্রিক জগতে প্রবেশ করতে পারে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। আপনি একটি একমাত্রিক রেখার উপর দুদিকে পথ চলতে পারবেন, সামনে এবং পেছনে। দ্বিমাত্রিক একটি পৃষ্ঠের উপর আপনি সামনে, পেছনে, ডানে ও বামে যে কোনো দিকে মুভ করতে পারবেন। আর তিন মাত্রা যোগ করলে আপনি একই সাথে ও একই সময় ত্রিমাত্রিক জগতের সব দিকে চলে যেতে পারবেন। মাত্রার সংখ্যা যত বৃদ্ধি পায়, আপনার গতি এবং অবস্থানের স্বাধীনতাও বৃদ্ধি পায়। এবার মাত্রার সংখ্যা যদি এগারো হয়, তবে আপনি একই সাথে এবং একই সময় ট্রিলিয়ন ট্রিলিয়ন মহাবিশ্বে চলে যেতে পারবেন। এখন প্রশ্ন, আমরা কি এই কসমিক কানেকশন অথবা কমন ইনফরমেশনাল ফিল্ডকে ঈশ্বর বলতে পারি?
ডারউইনের থিওরি ঈশ্বরকে প্রথম চ্যালেঞ্জ করেছিল। এটা দাবি করেছিল মানুষ অ্যাডাম ও ইভ থেকে নয়, মানুষ এসেছিল আর্ডিওপিথিকাস ও অস্ট্রালোপিথিকাস থেকে। মানুষকে কোনো ঈশ্বর তৈরি করেনি, মানুষ তৈরি হয়েছে মিলিয়ন মিলিয়ন বছরের বিবর্তনে, ন্যাচারাল সিলেকশন প্রক্রিয়ায়। আজ থেকে ছেষট্টি মিলিয়ন বছর পূর্বে যদি ধূমকেতু পৃথিবীতে আঘাত না করত, তবে ডাইনোসর বিলুপ্ত হতো না, আর তখন মানুষের বিবর্তন ছিল অসম্ভব। মানুষের অস্তিত্ব এ মহাবিশ্বে একটি অ্যাক্সিডেন্ট। কিন্তু আপনি যদি আপনার ডিএনএর গভীরে প্রবেশ করেন, আপনি দেখবেন ডিএনএ একটি ফান্ডামেন্টাল কোড দিয়ে তৈরি, আর তা হলো এ, জি, টি এবং সি। পৃথিবীতে আনুমানিক এক ট্রিলিয়ন প্রজাতির জীবন আছে, সবার ডিএনএ ফান্ডামেন্টাল কোড একই। একটি শিম্পাঞ্জির সাথে আপনার নাইনটি এইট পার্সেন্ট জেনেটিক মিল পাওয়া যায়, আবার একটি অক্টোপাসের সাথে আপনার জেনেটিক মিল সিক্সটি পার্সেন্ট। এখন প্রশ্ন, কেন পৃথিবীর সকল জীবনের ডিএনএ নিউক্লিওটাইড একই? আপনি মহাবিশ্বের সর্বত্র একই ফিবোনাচি সিকোয়েন্স ও গোল্ডেন রেশিও দেখবেন। প্রতিটি সংখ্যাকে তার পূর্ববর্তী সংখ্যা দিয়ে যোগ করলে যে সিকোয়েন্স আসে তাকে বলে ফিবোনাচি সিকোয়েন্স। আর আপনি যদি এই সিকোয়েন্সের প্রতিটি সংখ্যাকে তার ঠিক আগের সংখ্যাটা দিয়ে ভাগ করেন, তবে ধীরে ধীরে যে অনুপাত পাওয়া যায় তা হলো গোল্ডেন রেশিও।
সূর্যমুখী ফুলের বীজের বিন্যাস, ডিএনএ হ্যালিক্স, ঝিনুক ও গ্যালাক্সির ঘূর্ণন, মোনালিসা এবং পিরামিডের গঠনেও আমরা ফিবোনাচি সিকোয়েন্স দেখি। আবার যে পূর্ণ সংখ্যার ফ্যাক্টর বা গুণনীয়ক এক ও সংখ্যাটি নিজে, তাকে বলে প্রাইম নাম্বার। প্রতিটি মহাবিশ্বে প্রাইম নাম্বার একই, একটি কমন ডিজাইন। এখান থেকে কি এটা প্রমাণ হয় না প্রতিটি জীবনের বেসিক ডিজাইন একই সোর্স থেকে এসেছে, আর তিনি ঈশ্বর? যাই হোক, আপনি আপনার দেহের ভেতর প্রবেশ করুন, কি দেখবেন? আপনি দেখবেন হৃৎপিণ্ড, ব্রেইন, ফুসফুস সবই টিস্যু দিয়ে তৈরি। প্রতিটি টিস্যু আবার তৈরি সেল দিয়ে। সেলের ভেতর নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া ও রাইবোজোম। আরও গভীরে প্রবেশ করলে আপনি দেখবেন কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, ফসফরাস ও সালফার, যাদের আমরা অণু বলে জানি। অণুকে ভাঙলে আপনি পাবেন পরমাণু, অর্থাৎ ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। আরও গভীরে আছে কোয়ার্ক ও লেপটন। একসময় আপনি ফিল্ড ও পার্টিকেলের জগতে প্রবেশ করবেন। এ সময় আপনি দেখবেন আপনি একই সাথে কণা ও তরঙ্গ, আপনি কোয়ান্টাম ফিল্ডের এনার্জি ফ্ল্যাকচুয়েশন। এ সময় আপনি একটি ভয়ানক অভিজ্ঞতার সম্মুখীন হবেন, আর তা হল কোয়ান্টাম সুপারপজিশন, কোয়ান্টাম টানেলিং ও এন্ট্যাঙ্গেলমেন্ট। আপনি দেখবেন আপনার দেহের পরমাণুগুলো একই সাথে ও একই সময় ট্রিলিয়ন ট্রিলিয়ন স্পেস টাইমে অবস্থান করছে। কোয়ান্টাম টানেলিংয়ের মাধ্যমে আপনি এক ইউনিভার্স থেকে অন্য ইউনিভার্সে চলে যাচ্ছেন এবং আপনার দেহে একটি ইলেকট্রন মাল্টিভার্সের অন্য ইলেকট্রনের সাথে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের মাধ্যমে কানেকশন তৈরি করছে। দুটি ইউনিভার্সের কণা একই সাথে ও একই সময় একে অন্যের সাথে তথ্য আদান প্রদান করছে। আপনি দেখবেন আপনি একটি দেহ নয়, আপনি স্বয়ং মাল্টিভার্স। দুটি মহাবিশ্বের মাঝে স্পেস টাইম নেই, আছে ইনফরমেশন ও কোয়ান্টাম কানেক্টিভিটি। আপনি দেখবেন আপনি যে StringTheory ও কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম মেনে চলেন, তেরো বিলিয়ন আলোকবর্ষ দূরের একটি কোয়েজার অথবা অজানা মাল্টিভার্সও একই ফিজিক্সের নিয়ম মেনে চলে। আপনার দেহ যে কোয়ার্ক ও লেপটন দিয়ে তৈরি, মহাবিশ্বের সকল গ্যালাক্সি ও তারকা একই কোয়ার্ক ও লেপটন দিয়ে তৈরি। আপনি সমগ্র মহাবিশ্বে একটি কমন ডিজাইন, কমন স্ট্রাকচার ও কমন প্যাটার্ন দেখতে পাবেন। আপনার মনে হবে এগুলো কেউ ডিজাইন করে রেখেছে, কিন্তু আবার ব্লাইন্ড ন্যাচারাল ল দিয়ে তৈরি। আপনি বিস্মিত হয়ে প্রশ্ন করবেন, এটা কি ঈশ্বর নাকি এটা একটা সেলফ সাস্টেইনিং অলগারিদমিক ইউনিভার্স?
দার্শনিক স্পিনোজার মতো আমাদের কাছে আজ এটা পরিষ্কার, মহাবিশ্বের একটি অ্যালগোরিদম আছে। কিন্তু এই অ্যালগোরিদম কি নিজে নিজে তৈরি হয়েছে? কম্পিউটার কোড যেমন জানে না সে সফটওয়্যার লিখছে, পেইন্ট জানে না সে মোনালিসা, অণুপরমাণু জানে না তারা মহাবিশ্ব তৈরি করেছে। ছায়াপথ আমাদের আলো দেয়, কিন্তু ছায়াপথ জানে না তার জন্য আমরা জীবিত। পাঁচশো মিলিয়ন বছর পূর্ব থেকে গাছ আমাদের খাবার এবং অক্সিজেন দেয়, কিন্তু একটি গাছ জানে না কোথা থেকে তার জীবন। ফিজিক্সের ইকুয়েশন গ্রহ তারকার ভারসাম্য রক্ষা করে, কিন্তু ফিজিক্স জানে না কেন সে ফাইন টিউনড। একটি ডিএনএ জানে না কেন তার ভেতর ছয় বিলিয়ন বিট তথ্য। এখান থেকে প্রমাণ হয় কেউ একজন নিশ্চয়ই আছেন যিনি সকল অজানার মিসিং লিঙ্ক, আর তিনি সবকিছুই জানেন। কিন্তু পদার্থবিজ্ঞান আমাদের বলছে ঈশ্বর যদি মহাবিশ্বকে জানে তবে মহাবিশ্ব মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। এই মহাবিশ্বকে কেবল আমরাই জানি, আর আমাদের জানা অসম্পূর্ণ। আমরা যদি মহাবিশ্বকে সম্পূর্ণরূপে জেনে ফেলি, মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। আর তাই ঈশ্বরের পক্ষেও মহাবিশ্বের সবকিছু জানা অসম্ভব। মানুষের মতো ঈশ্বরের জ্ঞান অসম্পূর্ণ।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, এটা কিভাবে সম্ভব? এই প্রশ্নের উত্তর হল, ঈশ্বর সর্বজ্ঞ। তিনি সিঙ্গুলারিটি থেকে শুরু করে সমগ্র মহাবিশ্বের প্রতিটি ঘটনা একসাথে জানেন। কিন্তু এটি কোয়ান্টাম মেকানিক্সের একটি মৌলিক নীতির লঙ্ঘন, আর তা হল হাইজেনবার্গের কোয়ান্টাম অনিশ্চয়তার নীতি। এ নীতি অনুসারে আপনি যদি কোনো কণার অবস্থান হান্ড্রেড পার্সেন্ট নির্ভুলভাবে জানেন, তাহলে তার গতিবেগ নির্ধারণ করা সম্ভব নয়, এবং বিপরীতভাবে যদি গতিবেগ নির্দিষ্ট করেন তবে অবস্থান অনিশ্চিত হয়ে যায়। এখন মনে করুন, ঈশ্বর সর্বজ্ঞ, অর্থাৎ তিনি মহাবিশ্বের প্রতিটি কণার অবস্থান ও গতিবেগ সম্পর্কে নির্ভুলভাবে জানেন। এর মানে মহাবিশ্বে কোয়ান্টাম অনিশ্চয়তাই থাকল না। প্রথমে কোয়ান্টাম অনিশ্চয়তার ব্যাপারটি জনসাধারণের উদ্দেশ্যে ব্যাখ্যা করি। একটি দেয়ালে দুটি ছিদ্র করুন, দেয়ালের ওপারে একটি ডিটেক্টর স্ক্রিন রাখুন, তারপর একটি ইলেকট্রন গান দিয়ে দেয়ালটিকে উদ্দেশ্য করে ইলেকট্রন শুট করুন। আপনি হয়তো ভাবছেন ইলেকট্রন একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট ছিদ্র দিয়ে প্রবেশ করবে, কিন্তু না। QuantumMechanics বলছে আপনি যদি পর্যবেক্ষণ না করেন তবে পার্টিকেলটি একই সাথে ও একই সময় একাধিক ছিদ্র দিয়ে প্রবেশ করবে। আপনি ডিটেক্টর স্ক্রিনে এক প্রকার ইন্টারফেয়ারেন্স প্যাটার্ন দেখতে পাবেন।
এখান থেকে প্রমাণ হয় ইলেকট্রন কোনো বস্তু নয়, এটি একটি সম্ভাবনার তরঙ্গ। একটি ইলেকট্রনের পক্ষে একই সাথে ও একই সময় একাধিক সম্ভাবনায় থাকা সম্ভব। এ ব্যাপারটিকে বলে কোয়ান্টাম সুপারপজিশন। অন্য কথায়, আপনার পর্যবেক্ষণের পূর্বে ইলেকট্রন একই সাথে ও একই সময় ট্রিলিয়ন ট্রিলিয়ন সম্ভাবনায় থাকবে, কিন্তু যখনই আপনি ইলেকট্রনের দিকে তাকাবেন, আপনি দেখবেন ইলেকট্রন একটি ছিদ্র দিয়ে প্রবেশ করছে। এটি তার তরঙ্গ ধর্ম ত্যাগ করে বস্তুর মতো আচরণ করবে। আপনি ইলেকট্রনটিকে জানার পরপরই ইলেকট্রন আপনার সাথে অনিশ্চিত আচরণ করছে না। এখন মনে করুন, ঈশ্বর নিজেই এক্সপেরিমেন্টার। তিনি নিজেই ডাবল স্লিট এক্সপেরিমেন্ট করে মহাবিশ্বের সব ঘটনা একসাথে পর্যবেক্ষণ করছেন। তাহলে এর অর্থ হল মহাবিশ্বের প্রতিটি পরমাণুর গতি ও অবস্থান নির্দিষ্ট হয়ে যাবে, মহাবিশ্বের কোনো অনিশ্চয়তা থাকবে না। কিন্তু এই কোয়ান্টাম অনিশ্চয়তার নীতি এতটাই গুরুত্বপূর্ণ, কোয়ান্টাম অনিশ্চয়তা ছাড়া আমাদের ইউনিভার্স এবং মাল্টিভার্স তৈরির প্রক্রিয়াই বন্ধ হয়ে যাবে। QuantumMechanics অনুসারে শূন্যস্থান আসলে শূন্য নয়, এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন কাজ করে। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে জোড়ায় জোড়ায় ভার্চুয়াল পার্টিকেল তৈরি হয়। এখান থেকে ইনফ্লেশন ফিল্ড নামে একটি ফিল্ড তৈরি হয়। ইনফ্লেশন ফিল্ডের এক এক জায়গায় শক্তির ঘনত্ব এক এক রকম থাকে। ইনফ্লেশন ফিল্ডের এক এক জায়গায় শক্তির ঘনত্ব এক এক রকম হওয়ায় ভিন্ন ভিন্ন ইউনিভার্স তৈরি হয়। আমাদের মহাবিশ্ব হল ট্রিলিয়ন ট্রিলিয়ন পকেট মহাবিশ্বের একটি। এক একটি মহাবিশ্বের ফিজিক্স ও ফান্ডামেন্টাল ধ্রুবক ভিন্ন ভিন্ন। দু হাজার তিন সালে W M A P satellite মহাবিশ্বের তেরো দশমিক আট বিলিয়ন বছর পূর্বের রেডিয়েশন শনাক্ত করেছিল। এ রেডিয়েশন ছিল বিক্ষিপ্ত ও বিশৃঙ্খল বিন্দুর সমাবেশ। সাধারণ চোখে দেখলে আপনার এ বিন্দুগুলোকে তুচ্ছ মনে হবে, কিন্তু এ বিক্ষিপ্ত বিন্দুগুলো ছিল কোয়ান্টাম অনিশ্চয়তার একটি প্রভাব। সৃষ্টির শুরুতে টেন ইনভার্স থার্টি সিক্স সেকেন্ডসের মধ্যে এ বিন্দুগুলো সমগ্র মহাবিশ্বে ছড়িয়ে যায় এবং পরবর্তী সময়ে গ্যালাক্সি ও গ্যালাকটিক সুপার ক্লাস্টারে পরিণত হয়। মহাবিশ্ব সৃষ্টির শুরুতে যদি কোয়ান্টাম অনিশ্চয়তার নিয়ম না থাকত, তবে মহাবিশ্বের এক এক প্রান্তে গ্যালাক্সি ও গ্যালাকটিক সুপার ক্লাস্টারের বিন্যাস এক এক রকম হতো না। অন্য কথায়, ঈশ্বর যদি সর্বজ্ঞ হয়ে থাকে, তবে আমাদের ইউনিভার্সের উৎপত্তি অসম্ভব ছিল।
মিচিও কাকু তার হাইপারস্পেস বইতে বলেন, কোয়ান্টাম অনিশ্চয়তা মহাবিশ্বের একটি সহজাত বৈশিষ্ট্য। একজন ঈশ্বরের পক্ষেও কোয়ান্টাম মেকানিক্সের এ আইন অমান্য করা সম্ভব নয়। অন্য কথায়, ঈশ্বরের পক্ষে সর্বজ্ঞ হওয়া সম্ভব নয়, আর যিনি সর্বজ্ঞ নন তিনি সর্বশক্তিমানও হতে পারেন না। আপনি এখন বলতে পারেন, what the hack, ঈশ্বর নিজেই ফিজিক্সের ইকুয়েশনের স্রষ্টা, ঈশ্বর কেন ফিজিক্সের ইকুয়েশনের কাছে বন্দী থাকবেন? এছাড়া কোয়ান্টাম অনিশ্চয়তা চারমাত্রিক জগতের নিয়ম, এটা উচ্চমাত্রিক জগতে খাটে না। একদম ঠিক, ঈশ্বর অবশ্যই ফিজিক্সের ইকুয়েশনের দাস নয়। এমনও হতে পারে ঈশ্বর আমাদের চারমাত্রিক জগতে বাস করে না। ঈশ্বরের বাসস্থান হায়ার ডাইমেনশনাল স্পেস টাইম অথবা হাইপারস্পেস। একটি ত্রিমাত্রিক জীব যেমন দ্বিমাত্রিক পৃষ্ঠের সব কিছু একসাথে দেখতে পায়, তেমনি ঈশ্বর আমাদের ইউনিভার্সের সব কিছু একসাথে দেখে। তার চোখে আমাদের ইউনিভার্স একটি দ্বিমাত্রিক বিন্দু সম। এখন মনে করুন, ঈশ্বর মহাবিশ্বের সকল ঘটনা হায়ার ডাইমেনশন থেকে একসাথে দেখছেন, তাহলে কি ঘটবে? QuantumMechanics বলছে, ঈশ্বর যদি মহাবিশ্বের সকল ঘটনা একসাথে দেখেন, তাহলে মুহূর্তেই নক্ষত্রের বুকে নিউক্লিয়ার ফিউশন বন্ধ হয়ে যাবে, ছায়াপথ থেকে আমাদের পৃথিবীতে আলো আসবে না, ব্ল্যাক হোলের সকল তথ্য হারিয়ে যাবে, ঘটনা দিগন্ত থেকে হকিং রেডিয়েশন নির্গত হবে না, পৃথিবীতে জীবনের বিবর্তন থেমে যাবে, স্মার্টফোন, ইন্টারনেট, সার্ভার সব কিছু বন্ধ হয়ে যাবে, কোয়ান্টাম কম্পিউটার আর কাজ করবে না, আর আপনার মস্তিষ্কের নিউরোট্রান্সমিশন আকস্মিক শাটডাউন করবে। ঈশ্বর চার মাত্রিক অথবা এগারো মাত্রিক যাই হোক না কেন, ঈশ্বর যদি মহাবিশ্বের সকল ঘটনা একসাথে জানেন, ফিজিক্সের নিয়ম কাজ করবে না। এখান থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি, মহাবিশ্বে একজন ঈশ্বর থাকলেও থাকতে পারেন, কিন্তু তিনি ফিজিক্সের ইকুয়েশন অমান্য করতে পারেন না। অর্থাৎ ঈশ্বর ফিজিক্সের ইকুয়েশনের ক্রিয়েটর নন। আবার মহাবিশ্বে যদি একজন ঈশ্বর থেকেও থাকেন, তিনি সর্বজ্ঞ ও সর্বশক্তিমান হতে পারেন না। সাম্প্রতিক জেমস ওয়েব টেলিস্কোপ একশো বিশ আলোকবর্ষ দূরে কে টু এইটিন বি নামক একটি গ্রহে জীবনের সিগন্যাল পেয়েছে। বিজ্ঞানীরা এ গ্রহের বায়ুমণ্ডলে ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল ডিসালফাইড নামক দুটি যৌগের উপস্থিতি শনাক্ত করেছেন। পৃথিবীতে এই যৌগগুলো প্রধানত সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটন দ্বারা উৎপন্ন হয়, যা জীবনের অস্তিত্বের সম্ভাব্য ইঙ্গিত হতে পারে।
দু হাজার বাইশ সালের একটি গবেষণা বলছে, আমাদের ছায়াপথেই বিয়াল্লিশ হাজার সাতশো সাতাত্তরটি বুদ্ধিমান সভ্যতা থাকার সম্ভাবনা আছে। এখান থেকে প্রমাণ হয় মহাবিশ্ব বিশেষ কোনো গ্রহের জন্য ফাইন টিউন নয়। মানুষের চেয়েও শ্রেষ্ঠতম জীব মহাবিশ্বে থাকতে পারে। হতে পারে আমাদের মহাবিশ্ব ফাইন টিউন নয়, এটি অসীম মাল্টিভার্সের একটি লজিক্যাল কনসিকোয়েন্স। অসীম মাল্টিভার্সের মধ্যে অ্যাক্সিডেন্টালি আমাদের মহাবিশ্বে জীবন বিকাশের জন্য উপযুক্ত প্রিসেট আছে। ইনফ্লেশন থিওরি অনুসারে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন প্রতি মুহূর্তেই ট্রিলিয়ন ট্রিলিয়ন ইউনিভার্স তৈরি করে। বিলিয়ন বিলিয়ন ইউনিভার্স সঠিক প্রিসেটের অভাবে বিলুপ্ত হয়ে যায় এবং কিছু ইউনিভার্স টিকে যায়। আর যেসব ইউনিভার্সে সঠিক কম্বিনেশনের প্রিসেট আছে, তারা মনে করে তাদের অস্তিত্বের পেছনে একজন ডিজাইনার আছে। পদার্থ বিজ্ঞান আমাদের বলছে আমরা কোয়ান্টাম শূন্যতা থেকে এসেছি। আমরা জেনারেল রিলেটিভিটি ও কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম মেনে পরিচালিত। আমরা একই ফিজিক্সের ইকুয়েশন ও পরমাণু শেয়ার করেছি। এজন্য ন্যাচারাল সিলেকশন প্রক্রিয়ায় জীবজগতের মধ্যে একটি কমন প্যাটার্ন দেখা যায়। ফিবোনাচি সিকোয়েন্স, গোল্ডেন রেশিও এবং প্রাইম নাম্বার ইউনিভার্সাল, কারণ আমরা ইউনিভার্সাল ফিজিক্স মেনে চলি। আমাদের মহাবিশ্বের প্রোগ্রাম থাকলেও তার পেছনে কোনো প্রোগ্রামার নেই।